안녕하세요। সবাই অনেক happy.
Congratulations, you passed the test.
তো ভাই অনেক কষ্ট কোরিয়াতে লাইসেন্স নেওয়া, থিওরি পরীক্ষা দিতে হয়, তারপর পার্কিং পরীক্ষা দিতে হয়, তারপর রোড টেস্ট দিতে হয়। তো একদিনের জন্যই আমার প্রায় 25,000 টাকা দিতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? বৃষ্টি হইতেছে দেখতে পারতেছেন। আজকে বৃষ্টির মধ্যে যাচ্ছি ড্রাইভিং ক্লাসে। আমার হচ্ছে ড্রাইভিং স্কুলে ভর্তি হয়েছি, তো মাত্র 3 দিন ক্লাস করাইবো আমার। 3 দিনে যে কত টাকা নিব মাথা নষ্ট। প্রায় 8 লাখ ওয়ান, এটা বাংলা টাকায় প্রায় 73-74 হাজার টাকা। আর আজকে একদিন, তো একদিনের আপনার বিল হবে প্রায় 25,000 টাকা। কোরিয়াতে নিয়মগুলো হচ্ছে প্রথম থিওরি পরীক্ষা দিতে হয়। আমি থিওরি পরীক্ষা দিছি 1 বছর আগে, আগস্ট মাসের 15 তারিখে দিছিলাম, আর 14 তারিখে গত বছর 2024 সালে। তো প্রায় শেষ হয়ে আইতেছে, আমার প্রায় 1 মাস আছে। তো এখন যদি 1 মাসের মধ্যে আমি রোড টেস্টটা না দিই তাহলে আমার আবার পড়ে আবার পরীক্ষা দিতে হবে। খুব ঝামেলা ভাই, এত কাজ কাম করে আবার সময় মতো যাওয়া, এটা একটা খুব বড় সমস্যা। অনেক বৃষ্টি হইতেছে আজকে। তো আমার বাসা থেকে আমি যে হাগওয়ানটায় ভর্তি হয়েছি আমার বাসার কাছেই, সে নিয়ে যাবে আমাকে এসে। আমার যে এখানে একটা বাস স্টপ আছে আমার বাসার কাছে, তো এখানে ওরা আসবে। তো মানে ঠিকানাটা এখানে দেওয়া, যে ওরা এখান থেকে আমাকে রিসিভ করবে। তো আমিও প্রায় আমার বাসা থেকে একটু হেঁটে আসলাম। 9টা থেকে নেওয়ার কথা আমাকে, অলরেডি 9টা বাজে গেছে, প্রায় 2-3 মিনিট বাকি আছে। বৃষ্টি হচ্ছে খুব, দেখেন। ও বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে আসছি। আজকে ভিডিওটা করতেছি ক্যামেরা দিয়ে, কারণ ভিজলে কোনো অসুবিধা নাই। ও অলরেডি তারা আমাকে নিতে আইসা পড়ছে, গাড়ি ওয়েট করতেছে। আর আছে এটা হচ্ছে, ও মাই গড, প্রচুর পানি। ও আনেগাসেও। ঠিক আছে। তো আমি এসে দেখি সে অলরেডি আমার জন্য ওয়েট করতেছে। আমি বলছি 9টার সময় নিতে আসবে, কোরিয়ানরা যেটা 100 করে সেটাই, ওরা অলরেডি আমার আগে এসে বসে রয়েছে। আজকে ক্লাসটা খুব এক্সপেন্সিভ, কারণ দেখতে পাচ্ছেন শুধু একদিনের জন্যই আমার প্রায় 25,000 টাকা দিতে হবে। তখন আমরা যাচ্ছি আমাদের যে হাগন আছে সেই হাগনে, সেটা হচ্ছে আমাদের গাড়ি। বৃষ্টি হচ্ছে আজকে। চলে আসছি। 안녕하세요। 안녕하세요। সবাই অনেক হ্যাপি।
50분 되면 올라가면 돼요. 앉아 있어요. 50분에.
এটা হচ্ছে কাঠ, এটা আপনার এই যে প্রবেশ করার।
돌려서 이렇게, 그쵸? 잡고 펴고.
আছে?
아니요, 여기 왼손 엄지. 이거 비교. 됐어요.
ও
입실하십시오.
আসার পরে হচ্ছে প্রথম কার্ড দিয়ে এবং ফিঙ্গার দিয়ে চেক করলো। এরপর আমরা ক্লাসে চলে আসলাম এবং আমাদের একটা বই দিল, যেটা হচ্ছে বই। তো সবাই এখানে এসে পড়ছে ক্লাসে। এটা হচ্ছে ক্লাস রুম, আর এখন আমাদের এখানে ক্লাস হবে।
এরপর আমাদের প্রায় 4 ঘন্টা ক্লাস চলে, আর 4 ঘন্টার মধ্যে প্রতি 1 ঘন্টা পর পর 10 মিনিট করে ব্রেক দেয়। এইভাবে টানা 4 ঘন্টা ক্লাস চলে। এখানে মূলত সেফটি ক্লাস।
12টা 50 পর্যন্ত ক্লাস শেষ করলাম, ভিডিও ক্লাস। এখন হচ্ছে আমার গাড়ি চালানো শিখাইবো, পার্কিং করাটা। এটা আবার প্রায় 3 ঘন্টার মতো। এখন আমার প্র্যাকটিস করাবে, তারপর আমার পরীক্ষা নেবে। প্রথম হচ্ছে পার্কিং টেস্ট, সবাই দোয়া করবেন।
এরপর আমার মেন্টর আমাকে ভালোভাবে গাড়ির সম্পর্কে সব কিছু শেখায় এবং আমিও শিখতেছিলাম, এবং আমার যা যা প্রশ্ন ছিল আমি তাকে বলছি, সে আমাকে ওইগুলো ভালোভাবে বুঝিয়ে দিছিল। এবং তারপরে শেষে সে আমাকে গাড়ির মাপটা এবং পার্কিংটা শেখায়। আর এটা হচ্ছে পার্কিং পরীক্ষা, তার জন্য পার্কিংটা বেশি ভালো করে শেখায়। আমি প্রায় 3 ঘন্টা এই রোডে এই গাড়ি নিয়েই পার্কিংটা আবার প্র্যাকটিস করি, তারপর আমি পরীক্ষা দিই। তো আমি কিভাবে পরীক্ষা দিই এখন আমার পরীক্ষাটা দেখতে থাকেন।
Now, the test will begin.
শুরু হবে।
Start the engine in 5 seconds.
The summer came for us and showed us what we lost. And I'm writing to myself about the things you said, about the things you said. The slowness creeps towards my feet within the light the morning brings to clean the remnants of a dream. Shadows you cannot see, I brush aside. You're on my mind this week, the lows are deep. I fall into the refuge that is sleep. There's nothing in my view but images of you a thousand times. The summer came for us and showed us what we lost. I'm writing to myself about the things you said, about the things you said. Oh.
Congratulations, you passed the test. After start.
আলহামদুলিল্লাহ, আজকে তাও সারাদিন কষ্ট করার পরে পার্কিং পরীক্ষা দিলাম, তো এটা পাশ করছি। এখন হচ্ছে আমার এই যে পাশ করার পরে এটা দিছে, এটা হচ্ছে আমার এখন আবার রোড টেস্ট, এখন আবার রোড টেস্ট দিতে হবে।
আরও প্রায় একদিন 4 ঘন্টা করতে হবে, আবার আরেকদিন 2 ঘন্টা করে পরীক্ষা দিতে হবে। তো ভাই অনেক কষ্ট কোরিয়াতে লাইসেন্স নেওয়া, মানে শুধু কোরিয়াতে না, বিদেশ বলতেই মানে লাইসেন্স নেওয়া যে কী কষ্ট। থিওরি পরীক্ষা দিতে হয়, তারপর পার্কিং পরীক্ষা দিতে হয়, তারপর রোড টেস্ট দিতে হয়, মানে 3টা পরীক্ষা দিতে হয়। সারাদিন আসছি একদম সকাল 9টা থেকে, দুপুরে খাওয়ার টাইম পাইনি, এমন চাপে রাখছে, মানে এমন করে শিডিউলটা দিছে, দুপুরে খাওয়ার পর্যন্ত টাইম পাই নাই। তাদের সামনে পরীক্ষা দিয়ে রোড টেস্ট পরীক্ষা দিয়ে একদম লাইসেন্সটা হাতে পাই। বাই বাই, টাটা, দেখা হবে আবার সামনের সপ্তাহে। টাটা, দোয়া করবেন আমার জন্য, আল্লাহ হাফেজ।